ভাইয়া আমেরিকা যাইবেন ভাইয়া?
শালারা কি পাগল হয়ে গেছে? আমেরিকা যাইবো? আরে দে শালা করে পুষলে পাসলে লয়ে যাই।
আচ্ছা ভাই, আমেরিকাতে যাবো, ভাড়া কত? ভাড়া?
ভাড়া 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 কত ভাইয়া?
আরে ভাইয়া ভাড়া তো অনেক ভাইয়া। আচ্ছা আপনি $16 দিয়ে নি ভাইয়া।
ভাইয়া মাত্র $16। আমি আপনারা কি $26 দিয়ে দিব নি ভাই? চলেন চলেন ভাই, গাড়িতে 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 টান দেন ভাইয়া, টান দেন টান দেন টান দেন ভাইয়া, টান দেন।
যাক গাড়ি যাক,
যাক যাক যাক।
আরে ভাইয়া আমেরিকা পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, এই নাম নাম নাম।
আমেরিকায় পড়ছে।
এত ভাই এত তাড়াতাড়ি এলেন কেমনে ভাই?
আরে ভাই এটা তো বিমান ভাইয়া।
ভাই $16 না? আমি আপনার ইয়ার মধ্যে আপনার যদি পেপাল আছে না, দেখি দেখি পেপালে আমি দিয়ে দিলাম।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, গেলাম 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 ভাই।
আচ্ছা ভাইয়া ওকে ওকে।
আচ্ছা আচ্ছা।
আরে শালারা কি আমার বুকা বানায় গেছে নাকি? শালারা আসলেই গাঞ্জা খাইছে।